পুঙ্গলি আমিনা মোস্তফা বালিকা উচ্চ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন সাবেদুল সরকারের প্রতিবেদনে।
পাবনার ফরিদপুর উপজেলার পুঙ্গলি ইউনিয়নের অন্যতম বিদ্যাপীঠ পুঙ্গলি আমিনা মোস্তফা বালিকা উচ্চ বিদ্যালয় খেলার মাঠে এই বত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। উক্ত ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব উম্মে ইমামা বানিন, উপজেলা নির্বাহী কর্মকর্তা, ফরিদপুর, পাবনা। বিশেষ অতিথি মোহাম্মদ সানাউল মোর্শেদ, সহকারী কমিশনার, ভূমি, ফরিদপুর, পাবনা। শামীম আকঞ্জি, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা, ফরিদপুর, পাবনা। মোহাম্মদ আতিকুজ্জামান, মাধ্যমিক শিক্ষা অফিসার, অতিরিক্ত দায়িত্বপ্রাপ্ত, ফরিদপুর, পাবনা। মোহাম্মদ আলী আজম কাদরি, নির্বাহী প্রকৌশলী অবসরপ্রাপ্ত, শিক্ষা অধিদপ্তর, বাংলাদেশ, ঢাকা। সাংবাদিক মোহাম্মদ এনামুল হক, সভাপতি, পাবনা পল্লী বিদ্যুৎ সমিতি এক। মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, অধ্যক্ষ, পুঙ্গলি শহীদুল্লাহ কলেজ, ফরিদপুর, পাবনা। আমন্ত্রণে মোহাম্মদ শাহ আলম, প্রধান শিক্ষক, অত্র বিদ্যালয়।